নারীদের আলাদা সংসার লাগে না, তারা নিজেরাই নিজেদের মাঝে এক একটা সংসার। পুরুষের দরকার সংসারের, তাই এখানে তারা দায়বদ্ধ নারীদের কাছে। হ্যাঁ, উপার্জন, শক্ত শরীর, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা তাদের আছে, কিন্তু তাদের মাঝে মায়া নেই। তারা প্রাণ দিতে পারে না একটা বাড়িকে, জানে না কোন বেলায় বারান্দায় ফুল গাছে জল দেওয়া লাগে, বোঝে না এক কাপ চায়ে ক চামচ চিনি দিলে তার স্বাদ ঠিকঠাক হয়, কাপড়ের রং যাতে নষ্ট না হয় তার জন্য কতটুকু সময় রোদে কাপড় রাখতে হয়। একটা বাড়িকে প্রাণ দিতে হলে একজন নারী দরকার। চার দেওয়ালের তৈরি রুমকে সংসার বানানোর জন্য স্ত্রী লাগে। নিজের খেয়াল রাখার জন্য বিয়ে করে আনতে হয় নারীকে, যে কিনা আপনার কেউ না হয়েও ঢেলে দেবে আপনার জন্য নিজের সবটুকু। এক সপ্তাহের মাথায় যার মুখস্থ হয়ে যাবে আপনার রুটিন কী, এক মাসের মধ্যে যে শিখে যাবে আপনার পছন্দের সব রান্না, ছ মাসের মধ্যেই সে আপনাকে গুছিয়ে ফেলবে একজন পরিপাটি মানুষে, বছর ঘুরতেই শেখাবে ভালোবাসতে। মেয়েদের কাচের ভাঙা চুড়ি জমানো থাকে, আঠা নষ্ট হওয়া টিপগুলোকেও যত্ন করে তুলে রাখে তারা। শুকনো ফুলের জন্য থাকে তাদের আলাদা জায়গা। পুরনো চিঠির খামগুলো আজও তাদের যত্নে জ্বলজ্বল করে। বইয়ের তাকে ধুলো জমতে দেয় না। চোখের কাজল বা চুলের বেণী নিয়ে তারা যেমন যত্নশীল, তেমনি জীবনের সবখানটাতেই তাদের ভূমিকা এমনই। যার ঘর যেমনই হোক না কেন, সেখানেই মেয়েদের পা পড়া মানে আলাদা রং পাওয়া। ছোট্ট কুড়ে ঘরটাও তাদের জাদুতে স্বর্গ হয়ে ওঠে। আপনি হাত তুলতে পারেন তাদের উপরে, কারণ হলো আপনার শক্তি আছে, পুরুষালী দেহ আছে, ইচ্ছে মতো আঙুল তুলতে পারেন, তারা সব নীরবে সয়ে যায় বলে। অপবাদ দেওয়া বা তাদের চরিত্রকে নিজেদের খেয়াল খুশি মতো বিশ্লেষণ করা আপনাদের পৈশাচিক সুখের জায়গা হতে পারে, কিন্তু সত্যি বলতে পুরুষ তাদেরকে বলা হয় না যারা নারীকে সম্মান দিতে জানে না। ধর্ম বা সমাজ কোথাও বলা হয়নি নারীর উপর জোর খাটানোকে পুরুষত্ব বলে, বরং যারা তা করে তাদেরকে কাপুরুষ বলে। কলমে রুস্মিতা বিনতে মেহেদি, কণ্ঠে আমি সুমিত্রা।